Assalamu Alaikum বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে ছোট ছোট ছেলেদেরকে আমাদের এলাকার খেলা আমি নিজে শিখিয়েছি। ওরা খুব ভালো খেলে, ওদের জন্য সবাই দোয়া করবেন যাতে করে ওরা ভালো প্লেয়ার হতে পারে। দেখেন ওদের স্কিলগুলো খুব সুন্দর, আমার সাথে মিলিয়ে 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 ওরা সুন্দরভাবে স্কিল করতেছে। আর ছেলেগুলো অনেক ভালো, যেটা বলি সেটাই শোনে, খুব ভালো। এই ছেলেটা তো আপনার স্কিল অনেক সুন্দর, দেখেন। আর ওই জায়গায় মানে আমার ছেলেও আছে, ঠিক আছে, আমার ছেলেও আছে, দোয়া করবেন সবাই, ঠিক আছে। আর ভিডিওটা অবশ্যই না টেনে, ঠিক আছে, দেখে যাবেন, খুব ভালো লাগবে ভিডিওটা। আসলে ছেলেরা কথা শুনলে সব যে কোনো কিছুই ভালো লাগে। আসলে আমাদের এলাকার বাচ্চারা অনেক মানে কথা শোনে, যেভাবে বলি ওইভাবেই শোনে। আর এগুলার মানে স্কিল, পাস এবং কি ড্রিবলিং, মানে সব দিক দিয়ে এভরিথিং খুব খুবই খুবই ভালো, খুবই ভালো, যা বলার বাহিরে। আপনারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন ছেলেরা মানে কেমন খেলে। ওর নাম হচ্ছে আরাফাত, যে কন্ট্রোলিং করছে সে হচ্ছে আরাফাত, খুব ভালো একটা প্লেয়ার। আরাফাত আছে এই জায়গায়, উমর আছে, আবির আছে, সিফাত আছে, সাইম আছে, খুব ভালো। ওরা মানে এত সুন্দর খেলে। ওরা কালকে আমাদের এই জায়গায় একটা উদ্বোধনী ম্যাচ হবে, এটা তো ওদেরকে আমি একটা টিম দিছি, ঠিক আছে। ওরা এই টিমে এই বাচ্চারাই খেলবে, ঠিক আছে। অনেক ভালো ভালো প্লেয়ার আসে। আমি বলছি যে দেখ, ছোট থেকেই বড় হয়, ঠিক আছে, তোরা সাহস রেখে খেল, ইনশাল্লাহ তোরা এগিয়ে যেতে পারবি। তাই আসলে বাচ্চাদেরকে যদি আমরা উৎসাহ দিই বা খেলার ভিতরে মনোযোগ দিই, তাহলে বাচ্চারা ইনশাল্লাহ অনেক উপরে উঠতে পারবে, ঠিক আছে, অনেক উপরে উঠতে পারবে, অনেক কিছু থেকে বিরত থাকবে। যেমন এখনকার মাদক, মানে মাদক আছে, সব কিছু থেকে খেলাধুলা বাঁচিয়ে রাখে। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।